আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি একটা পাঁচ ভরি ওজনের সেট দেখাবো। পাঁচ ভরি ওজনের সেটটা ক্রয় করেছে আমাদের ফাতেমা। ফাতেমা, তোমার নাম কি? ফাতেমা? হ্যাঁ, ফাতেমার আম্মুর জন্য ওই সেটটি ক্রয় করেছে সেলিম ভাই। সেলিম ভাই ওনার ফ্যামিলির জন্য এই সেটটি ক্রয় করেছে। এখানে মোটামুটি পাঁচ ভরি, পাঁচ ভরির থেকে আধা রত্তি বেশি, সামান্য একটু বিক্রি বেশি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বাইশ ক্যারেটের রেটটা জানাবো। পাশাপাশি এই যে পাঁচ ভরির স্বর্ণ ওনাদের থেকে কি প্রাইস রাখলাম, কোনটা কত প্রাইস পড়ছে, কোনটার কোন ওজন, সব কিছু বিস্তারিত তুলে দেবো। বন্ধুরা, শুরু করি আমি নেকলেসটা দিয়ে। নেকলেসটার কারুকাজটা দেখেন, অনেক অসাধারণ কারুকাজ, খুবই অসাধারণ কারুকাজ। এটা হচ্ছে কলকাতা মেড, হ্যান্ডমেডের কাজ, তবে স্টাম্প হচ্ছে দুবাইয়ের ইউএই নাইন ওয়ান সিক্স। এটার ওজন হচ্ছে এক আনা কম তিন ভরি, ছয়ত্রিশ গ্রাম। গ্রাম অনুযায়ী হচ্ছে চৌত্রিশ গ্রাম zero six thirty four zero six. ভরি হিসাবে হচ্ছে এক আনা কম তিন ভরি। আর এই যে চেনটা, চেনটা হচ্ছে সাড়ে তেরো আনা, গ্রাম অনুযায়ী হচ্ছে পৌনে দশ গ্রামের একটু বেশি, nine point seven nine nine point seven nine gram. এটা আনা হিসাবে হচ্ছে সাড়ে তেরো আনা। আর ব্রেসলেটটা হচ্ছে দশ আনা, আংটিটা হচ্ছে দশ আনা। তো ব্রেসলেটটার আমি যদি প্রাইসটা বলি, নেকলেসটা, শুধু নেকলেসটার প্রাইস রাখছি নয়শো তিরিশ দিনার। বন্ধুরা, এখানে তিন ভরি, তিন ভরি নয়শো তিরিশ দিনার, নয়শো তিরিশ দিনার পড়ছে কুয়েতি দিনারে। আর এই যে এই আংটিটা, আংটিটা প্রাইস পড়ছে দুশো দুই দিনার। আমি যদি কাছ থেকে দেখে, আংটিটার অসাধারণ কারুকাজ, আংটিটার অসাধারণ কারুকাজ, সেম নেকলেসের সাথে সেটিং। এটা দশ আনা, এটা দুইশো দুই দিনার। আর ব্রেসলেটটার ওজন মোটামুটি সেম, এটা পড়ছে একশো তিরানব্বই দিনার। ব্রেসলেটের একটু মেকিং কম সাইজ কম হওয়ার কারণে একশো তিরানব্বই। এটা হলো সাত গ্রাম দুইশো, আর এটা হচ্ছে সাত গ্রাম, ব্রেসলেটটা হচ্ছে সাত গ্রাম দুইশো, আর আংটিটা হচ্ছে সাত গ্রাম চারশো। তো দুইশো মিলি বেশি আংটিটা, সেজন্য দুইশো দুই, আর এটা হচ্ছে একশো তিরানব্বই, মোটামুটি দুইটে দশ আনা দশ আনা। আর আংটিটা চেনটা হচ্ছে সাড়ে তেরো আনা। তো টোটাল হচ্ছে, জি বলো বলো, এই হচ্ছে ফাতেমা, ও ওরা আম্মুর জন্য ক্রয় করছে আজকে, ফাতেমার আম্মুর জন্য ক্রয় করছে। তুমি খুশি আছো? এটা কার জন্য? কার জন্য? তোমার জন্য? কার জন্য? ওর আম্মুর জন্য। এই হচ্ছে ওনার আব্বু সেলিম ভাই। সেলিম ভাই খুব ভালো মানুষ, ভিডিও দেখি সবসময়। তুমি আমার ভিডিও দেখো ফাতেমা? তুমি না বাসা আমার ভিডিও দেখো? তো বন্ধুরা, এখানে আমি যদি আবার বলি, একটু আঙ্কেলের ভিডিও করি, একটু হয়ে গেছে হয়ে গেছে। তো এই এই নেকলেসটা হচ্ছে নয়শো তিরিশ দিনার, আর ব্রেসলেটটা হচ্ছে একশো তিরানব্বই দিনার, আর এটা হচ্ছে দুইশো দুই দিনার কুয়েতি দিনার। আর এটা হচ্ছে, আরে সরি, চেনটা হচ্ছে দুইশো পঁয়ষট্টি দিনার, সরি ভুল হয়ে গেছে, চেনটা দুইশো পঁয়ষট্টি দিনার, দুইশো দুই দিনার হচ্ছে আংটিটা, একশো তিরানব্বই হচ্ছে ব্রেসলেট, নয়শো তিরিশ দিনার হচ্ছে নেকলেসটা। পাশাপাশি আমি বাইকে একটা নাকফুল দিয়েছি বাইশ ক্যারেটের সেটের লগে মেসিং করে। তো টোটাল আমি এখানে ষোলোশো দিনের রাখছি। নাকফুলেরটার ওজন সহকারে পাঁচ ভরি আধা আনার উপরে আছে। টোটাল ষোলোশো দিনের রাখছি, ষোলোশো ইন্টু তিনশো সাতানব্বই, মোটামুটি ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার হইতে চল্লিশ হাজার টাকার স্বর্ণ এখানে। বন্ধুরা এখানে ছয় লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, এখানে স্বর্ণ হচ্ছে পাঁচ ভরি আধা আনার মতো। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের সেলিম ভাই। সেলিম ভাই ওনার ফ্যামিলি নিয়ে আসছে, বাচ্চা নিয়ে আসছে, সবসময় আমার ভিডিও দেখে। তো সেলিম ভাই খুশি আছেন কিনা আপনি?
আসসালামু আলাইকুম।
খুশি আছেন তো?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি। আপনার জি পছন্দ হয়েছে, আমি দেখে এসে আপ সবসময় আপনার ভিডিও দেখি আমরা, এই জন্য আমার মেয়ে মেয়েরে নিয়ে আসছি, পছন্দ হয়েছে ইনশাল্লাহ, সমস্যা নাই।
সেটটা পছন্দ হয়েছে তো? হ্যাঁ,
আর আপনারা যদি আসেন বাড়ির কাছে সবাই আসবেন ভাই, আর সবাই ডিসকাউন্ট দেয়, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। রেট কেমন দিচ্ছে? রেট কেমন দিচ্ছে?
আপনারা আলহামদুলিল্লাহ আমাদেরকে ভালো রেট দিছে, এখন বর্তমানে যে রেট চলতেছে আমাদেরকে ডিসকাউন্ট করছে, ঠিক আছে।
তার থেকেও গোল্ড রেটও কমাই দিছি, মেকিংও কমাই দিছি,
আপনারা সবাই যেখানে আমার বাংলাদেশি বাইরে আছেন সবাই আসে, কুয়েতে যেখানে আসেন আসবেন এখানে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই কমে রাখবে, ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ।
খুবই ভালো রেট পাবেন। যাক ধন্যবাদ সেলিম ভাই।
আসসালামু আলাইকুম।
এই হচ্ছে ফাতেমা, ওর মেয়ে, কিউট একটা মেয়ে ওনার। তো ভাবিও আসছে, ভাবিও ক্যামেরার সামনে আসতেছেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সাড়া পাচ্ছি। এরা কিন্তু সবাই ভিডিও দেখি আসছে। ওই যে আমাদের চোদ্দ গ্রামের ভাই, এরা নেকলেস নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ ভাবি ওই দিকে আছে, ক্যামেরার সামনে আসতেছে না। আমি যথাসাধ্য চেষ্টা করেছি ওনাদেরকে ভালো রেট দেওয়ার জন্য। বন্ধুরা ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। আজকে হচ্ছে পঁচিশ দিনের তিনশো পঞ্চাশ, রেটটা একটু বেড়ে গেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আজকে হচ্ছে পঁচিশ দিনের তিনশো পঞ্চাশ, জানুয়ারি মাসের তিরিশ তারিখ, রোজ বৃহস্পতি। দুই আজকে পঁচিশ দিনে তিনশো পঞ্চাশ। সবগুলোর মেকিং এক না, দেখেন একদিনে চারশো পঞ্চাশ ধরছি, এক নয়শো পঞ্চাশ ধরছি, একদিনে সাতশো ধরছি। তো টোটাল ওই হিসাবে এক ভরি স্বর্ণ পড়তেছে বন্ধুরা। রেটটা যদি আমি অ্যাভারেজ মেকিং ধরি তাহলে এক ভরি স্বর্ণ পড়তেছে তিনশো ষোলো দিনার। বন্ধুরা বাংলাদেশি টাকা মোটামুটি এক লাখ পঁচিশ, ব্যাংকের আড়াই পার্সেন্ট ধরলে এক লাখ আঠাইশ। ধীরে ধীরে কিন্তু রেটটা বেড়ে যাচ্ছে বন্ধুরা, এক লাখ আঠাইশ হাজার টাকা পড়তেছে। তো আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে হচ্ছে সুকা লতানিয়া। বন্ধুরা সুকা লতানিয়া মোরগাব একশো পঁচিশ নাম্বার দোকান। আপনারা যে কোনো প্রয়োজন স্ক্রিনে না দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে। আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখেন এখানে ষোলোশো টাকার স্বর্ণ, আলহামদুলিল্লাহ সব দিনের দিয়া, সব ফাতেমার আম্মুর জন্য। ফাতেমা কার জন্য নিছে? টাটা দাও, টাটা দাও, টাটা দাও, ফাতেমা দাও, টাটা দাও। <laughs> তো বন্ধুরা দেখছেন আলহামদুলিল্লাহ ওনারা সেটটা নিছে, আপনারাও আসবেন। তো ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ সেলিম ভাই আপনাকেও।
আপনাকে ধন্যবাদ ভাই,
ইনশাআল্লাহ দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।